আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, আজ কয়েকটি গাভী দেখাবো। এর ভিতরে দু একটি প্রান্তিক পর্যায় থেকে যেগুলো আমরা সংগ্রহ করেছি সেগুলো আছে, আর খামারের গাভী আছে। যাই হোক, ফুল ভিডিও দেখবেন। খুব ভালো মানের গাভী আছে। এগুলো আশা করি যে যারা বিগ সাইজের গাভী খুঁজতেছেন, ছোট বড় সব আছে, ফুল ভিডিও দেখে তারপরে আপনারা কোনটা আপনারা নিতে পারবেন সেটা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি চার দাঁত, প্রথম বাচ্চা দিবে। এখনো উনিশ দিন টাইম আছে, উনিশ দিন। আসলে বিশাল আকারের এই গাভীটি, বিশাল আকারের। একজন মানুষের পাশে দাঁড়ালে আসলে দেখা যায় না। সাধারণত প্রথম বাচ্চায় এত বড় গাভী পাওয়া খুবই কম, হয়তো কয়েক হাজারে একটা এরকম গাভী পাওয়া যায়। বন্ধুরা, যারা বিগ সাইজের অধিক দুধের গাভী খুঁজতেছেন প্রথম বাচ্চার, তারা এটা নিতে পারেন। যেহেতু এখনো উনিশ দিন টাইম আছে, এগুলো থেকে আমরা আশা করি প্রথম বাচ্চা পঁচিশ প্লাস থাকবে দুধ, সেকেন্ড বাচ্চা এগুলো পঁয়ত্রিশ প্লাস করবে। যাই হোক, অনেক হাই কোয়ালিটি গাভী। যদি এটি আপনাদের ভালো লাগে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে দেখে শুনে ক্রয় করবেন। বন্ধুরা, গাভীটির মূল্য সাড়ে চার লক্ষ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই খামারে এসে দেখে শুনে তারপরে সংগ্রহ করবেন। বন্ধুরা, অনেকে আছে বাজে কমেন্ট করেন। আসলে গাভীর যদি মূল্য থাকে অবশ্যই অবশ্যই আপনাকে মূল্য দিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় ছোট গাভী ভিডিওতে অনেক বড় দেখা যায়, আবার অনেক সময় বড় গাভী ছোট দেখা যায়। সেজন্য খামারে আসবেন, দেখবেন, দশটা দেখে যেটা ভালো লাগে সেটা সংগ্রহ করবেন। বন্ধুরা, বাজে কমেন্ট আপনারা করবেন না, কারণ আমরা যে দাম বা যে গরুগুলো দেখায় আপনাদের সেটা কিন্তু থাকেও না, সেল হয়ে যায়। তো অবশ্যই অবশ্যই খামারে আসবেন, দেখে শুনে ক্রয় করবেন। আপনার কাছে যেটা বেশি মনে হয় সেটা অন্যের কাছে হয়তো সব বাজার মূল্য হয়, সেজন্য গাভী থাকে না। বন্ধুরা, দুই নম্বরে যে গাভীটি দেখছেন এটি জার্সি ফ্রিজিয়ান ক্রস। এটি খুবই কম পাওয়া যায় এই জাতটি। গাভী এটি মাঝারি আকৃতির গাভী, কিন্তু এই গাভীগুলোর দুধে অনেক রেজাল্ট অনেক ভালো। এই গাভীটি সর্বনিম্ন আঠারো লিটার দুধ থাকবে বন্ধুরা, ছোট্ট গাভী, তারপরে আঠারো লিটার দুধ থাকবে। বন্ধুরা, এই গাভীটি কিন্তু আপনার তিন নম্বর বাচ্চা দিবে, যেটা যা সেটাই বলে দিচ্ছি, তিন নম্বর বাচ্চা দিবে। জায়গা প্রচুর আছে, এখনো প্রায় দুই সপ্তাহ লাগবে বাচ্চা দিতে। যাই হোক বন্ধুরা, এই গাভীটি যদি সংগ্রহ করতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। দুই লাখ বিশ হাজার টাকার গাভী, আঠারো লিটার সর্বনিম্ন দুধ পাবেন আঠারো লিটার। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, খামারে আসবেন, দেখে শুনে গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, কিছুদিন যাবৎ কিছু বিষয় লক্ষ্য করা যাচ্ছে, গাভী ক্রয় করতে আসতেছেন কিন্তু গাভী চেনেন না, আসলে এভাবে গাভী ক্রয় করবেন না। গাভী চিনতে হবে, জাতমান বৈশিষ্ট্য চিনে তারপরে গাভী ক্রয় করবেন। বন্ধুরা, এর মধ্যে যে গাভীটি দেখছেন এটি প্রথম বাচ্চা দিবে, চার দাঁত, চার দাঁতের গাভী। এটি বাচ্চা দিছে বন্ধুরা, এটা রাত্রে বাচ্চা দিছে। এটি আশা করি এ বাচ্চায় আপনারা বাইশ লিটারের মতো দুধ পাবো। যাই হোক, বিশ প্লাস থাকলে একটি বাচ্চা থেকে অনেক দুধ একটি গাভীর। এই গাভীটির মূল্য বন্ধুরা দুই লক্ষ আশি হাজার টাকা। বাচ্চাটির সামনে আছে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা দেখাবো। যেহেতু আজকে রাত্রে বাচ্চা দেওয়া, এই গাভীটির দুধ এখন দহন করে দেওয়া সম্ভব না, কিছুদিন গেলে তাহলে এটি দুধ দহন করে দেওয়া যাবে, কিন্তু সে পর্যন্ত গাভী থাকবে না। যাই হোক, ভালো মানের গাভী, যারা গাভী চেনেন তারা বুঝতে পারবেন, আর যারা চেনেন না তারা গাভী ক্রয় করা তাদের কোনো প্রয়োজন নেই। আগে গাভী চেনেন, কোন গাভীগুলোর দুধ কেমন হবে, গাভী ভালো গাভীর বৈশিষ্ট্য কি, এগুলো দেখে শুনে তারপরে গাভী ক্রয় করবেন। যাই হোক বন্ধুরা, বাচ্চাটি সুস্থ আছে, মা সুস্থ আছে, এবং যে বাজেট আমরা আপনাদেরকে বলে দিলাম সেই রেটে যদি হয় আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে আপনারা গাভী ক্রয় করবেন। বন্ধুরা, যে কথাটি বলতেছিলাম যে অনেকে আসতেছেন যারা গাভীর সম্পর্কে ভালো জ্ঞান রাখেন না, গাভী চেনেন না, তাদেরকে গাভী ক্রয় করতে আমরা এই জন্য নিষেধ করতেছি। বন্ধুরা, তারা গাভী ডেয়ারি সেক্টরে প্রফিট করতে পারবে না, কারণ ভালো গাভী চেনে না। ব্যাপারীদের কাছ থেকে গাভী ক্রয় করতেছে, কিছু সব ব্যাপারী একরকম না, ভালো মন্দ মিক্সার করে দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে ভালো দুধের রেজাল্ট আপনারা পাবেন না। এর জন্য গাভী ক্রয় করেন আর না করেন, আমার ভিডিওগুলো প্রতিদিন দেখবেন, তাহলে অবশ্য অবশ্যই আপনি গাভী চিনতে পারবেন। কারণ আমি ভালো মানের ভালো কোয়ালিটিবিহীন গাভী আমার ভিডিওতে আমি আনি না। যাই হোক বন্ধুরা, যে গাভীগুলো দেখালাম প্রত্যেকটাই ভালো গাভী এবং হাই পার্সেন্টের গাভী। ভালো লাগলে অবশ্য অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে তারপরে গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, এই গাভীটির যে বাচ্চা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চাটিও হাই পার্সেন্ট রয়েছে, রেড ফ্রিজিয়ান। তা আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।